আজকে কয়দিন ধরে বড় ছেলে বলছে ম্যাগি খাবে, ম্যাগি খাবে, ম্যাগি খাবে। তো বলছিলি তো ম্যাগি খাবি? ও মা, আমি ওকে বললাম যে বড় ছেলে বলছে ম্যাগি খাবে, ওই জন্য একেবারে এরকম করে আসলে বলছিলি তো ম্যাগি খাবি। তো এই কয়দিন তো স্কুল ছিল, আর টিফিনও ম্যাগি টেগিগুলো মানে স্কুলে দেওয়াটাও খুব একটা ভালো না, তো ওই জন্য স্কুলেও দিই না। প্রায় মাঝে সাঝে আমি একটু ম্যাগিটা করি যখন কিছুই থাকে না। তো আজকেও ওরকম সেম, ঘরে কিছু নেই খাওয়ার, তার মধ্যে আজকে স্কুল বন্ধ, ওই জন্য এই যে ম্যাগি বানালাম। তাও ম্যাগি আবার ওদের তিনজনের জন্য, ওদের বাবা ছেলে, বাবার আর দুই ছেলে। তো চলো সবটাই বলবো, তার আগে গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। আর আজকে হলো কী বার? বুধবার। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এদিকে দেখো ম্যাগিও হয়ে গেছে, আর এদিকে তিনটা প্লেট নিয়ে নিয়েছে দেখো।
মা আজকে ওয়েডনেসডে না?
হ্যাঁ বুধবার, বুধবার কি ওয়েডনেসডে, ইংলিশ ম্যান ওগুলো বাংলা বুঝে না, ওই জন্য ওকে আমি বললাম।
আচ্ছা।
তো এই যে তিনটা প্লেট, দুটা প্লেট বড় একটা ছোটো। এটা আমার ছোটো নিকের জন্য ছোটোটা নিয়েছি, কারণ বাবা খেয়েছে ডালিয়া, তো ওইখানে বাসন কতগুলো রয়েছে রয়েছে ওগুলো ধুবো পরে। তো বাবাকে ডালিয়া দিয়েছি আর অল্প ডালিয়া আছে, তো ওই ডালিয়া আর অল্প ম্যাগি খাওয়াবো ছোটোটারে, কারণ সবসময় মানে ওকে আমি ম্যাগিটা একটু কমই দিই ছোটোটারে, কমই দিই মানে কি, মানে যেভাবে আর কি সকালের খাওয়াটা ওরা যেভাবে খায় ওভাবে আমি ওকে দিই না, অল্প করে দিই, তার সাথে অন্য কিছু আর কি খাওয়াই দিই। তো আজকেও সেম ওরকমই দেবো আর কি। তো চলো ম্যাগিটা উঠায় দিই, বড়জন নিয়ে গেছে। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের আর নিকের চটকারটা নিয়ে গিয়ে ডাইনিংয়ে রেখে আসলাম, একটু ঠান্ডা হোক, ডালিয়াটাও গরম, দুটোটাই ঠান্ডা হোক, তারপর ডাইনিংয়ে না সরি ড্রয়িং রুমে রেখে আসছি, ওইখানে বসে বড়জনও খাচ্ছে ওই যে, তো ওইখানে রেখে আসলাম। আর আজকে দুপুরের রান্না না অমন কোনো কিচ্ছু হবে না, কারণ কালকের অল্প বাঁধাকপি আছে, অল্প লাউ ঘন্ট আছে, তো ওই জন্য আজকে রান্নায় মানে অমন কোনো কিছু নেই, শুধু এই যে ডাল আর তার সাথে হবে হলো এই যে মাছ চচ্চড়ি, আর লাউ ঘন্ট আর হলো বাঁধাকপিটা মা গরম করে রেখে দিয়েছে ডাইনিংয়ে। এই যে মাছ চচ্চড়ি করবো, আর তার সাথে ডিমটাও দেবো, কারণ মাছের মধ্যে প্রচুর কাটা তো, তো মাও খেতে চায় না, মানে এতটা কাটা না অসুবিধা পায়, তো ওই জন্য ডিম খাবে। তো ডিম দুই নাতির আর মার, আর এখানে আছে মাছ আমার, আমার বাবার আর আমার হাজব্যান্ডের, আমরাই খাবো মাছ। আর মা আজকে সকালে জল খাওয়ার বলছিলাম কি খাবা, তো দেখি আমি ভাবলাম কি জানি ম্যাগি খাবে না, কিন্তু না কিছু বলে না, তো ওই জন্য আমিও আর জিজ্ঞাসা করি না। আমার ম্যাগি কমই খায়, আমি আমিও কমই খাই, কালকে খাবো আমি আর মা ম্যাগি ভাবছি আর কি আমি, দেখা যাক কালকেরটা কালকে দেখা যাক। আজকে ওই বড় ছেলে জিজ্ঞাসা করছে যে মা তুমি খাবা না ম্যাগি? আমি বলছি, না আমি খাবো না, আমি কালকে খাবো তোদেরকে দেখায় দেখায়।
তো মা খাবে হলো এই যে এখানে কি গোলা রুটি, গোলা রুটি না এটা কী বানাইছে মা জানে, মশলা টশলা দিয়ে মিক্স করে রেখে দিয়েছে। ঢাকনা দেওয়া ছিল, হ্যাঁ, তো এই মাত্র ঢাকনাটা সরাইছে মা, তো ওই জন্য জানি না এটা কি বানাবে, যখন বানাবে তারপরে তোমাদেরকে দেখাবো। তার আগে চলো এখানে কতগুলো বাসন জমছে এগুলোকে ধুয়ে ফেলি, তারপরে গিয়ে ছোটকারে খাওয়াবো। আর মা যখন বানাবে খাওয়ার সময় দেখাবো। এখন আর কতক্ষণে হবে তো এখনই বসাবে। চিলা বানাবে, চিলা না এমনই কিছু একটা হবে আর কি, গোলা রুটির মতো মশলা রুটি। আমরা মশলা পরাঠা খাইছিলাম, আজকে মা বানাবে মশলা গোলা রুটি। তো চলো বন্ধুরা আমি বাসন কটা ধুয়ে নিই, হ্যাঁ, নাহলে না আরও জমে যাবে, আর জমতে থাকলে ভালো লাগে না। আমি নিয়ে বসলাম এখন জল খাবার। এই যে, আর তখন বললাম যে মা খাওয়ার সময় আমি দেখাবো, কিন্তু দেখাতে পারিনি, কারণ মা খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া বানাতে বানাতে। এদিকে ছোটকারে খাওয়াতেছিলাম, ততক্ষণে মার হয়ে গেছিলো বানানো। তো ওই জন্য আমি এখন রুটি বানাতে গেছি, তখন দেখি মার খাওয়া হয়ে গেছে, মা গেছে বাসন নিয়ে রান্নাঘরে। আমি বলছি আর তাহলে কি দেখাবো। তো এই যে দাঁড়াও তোমাদেরকে আমি এমনি দেখাই, একটা আমার জন্য রাখছে মা, বলছে খায়ে দেখো। এই যে, তো এটা ওই যে মশলা পরাঠা হয় না, ওই মশলা পরাঠার মতনই, কিন্তু এটা হলো ওই আর কি গোলা রুটির মতন করছে। রুটির মতন মাখে বানালে পরাঠা হয়ে যেত, ওই খারাপ লাগে না খাইতে। ঠিকই আছে মা, ঠিকই আছে। এটা যে বানাইছে সে নারকেলের চাটনি দিয়ে বাদামের চাটনি দিয়ে খাইছে, আমাদের চাটনি নাই, সস আছে,
সস দিয়ে খেয়েছি।
সস আছে। তো আমি আর ওই যে আমি দুটো রুটি বানালাম, মা বললো কী খাবো, আমি তো রুটি খাবো, কালকে সয়াবিনের তরকারি রাতে খাইনি, এই যে রেখে দিয়েছিলাম তো রুটি দিয়ে খাওয়ার জন্য, তো এটা দিয়ে রুটি দিয়ে খাবো, তো ওই জন্য আর আমি সস টস নিলাম না, এই দিয়েই খেয়ে নেবো পরোটাটা। তো চলো খেয়ে নিই, তারপরে মাছটাই রান্না বাকি আছে, ওটা করব, খেয়ে তারপরে করব। মাছ ভাজা হয়ে গেছে, আর মাছ ভাজা করতে গিয়ে দেখো কত তেল ছিটছে, দেখো দেখছো। মাকে মা ঘর ঝাড় দিচ্ছিলো, ঝাড়ু দিচ্ছিলো আর কি, তো রান্নাঘরটা ঝাড়ু দিতে আসছিলো, মাকে বলছে মা দেখো তেল কীভাবে ছিটাইছে মাছের থেকে। তো মাছ ভাজা হয়ে গেছে, আর এখন এই যে মাছ চচ্চড়িটাও বসিয়ে দিলাম। আর এখানে লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ একটু পেস্ট করে নিলাম, আর টমেটো নুন হলুদ দিয়ে বাস চচ্চড়িটা বসিয়ে দিলাম। আর একটু দেরি হয়ে গেলো আসতে, কার তোমাদের কাছে আর কি, কারণ হলো কি আমার আরেকটা মোবাইল আছে, তো ওই মোবাইলটার মধ্যে না একটা আচারের রেসিপি দেখছিলাম আমলকির, তো ওই আচারের রেসিপিটা দেখে এত ভালো লাগছিলো, তো ওটাই আমি মাকে নিয়ে দেখালাম যে মা দেখো রেসিপিটা। মা বলে না ভালো তো লাগে, সব আচারই ভালো লাগে, কিন্তু আমলকির আচারটা না মানে ওরকমভাবে আমি খাইনি। আমলকি কাঁচা খেয়েছি এমনি আর কি, এরকম মানে সেদ্ধ করে আচার বানিয়ে আমি খাইনি। আমের, তেঁতুলের, তারপরে কুলের, এগুলোর আচার খেয়েছি। এগুলো আচার আমার আমার বিয়ের আগে আর কি তো মা বানাতো ওই এসেতে দোকানের জন্য, আমাদের দোকানের জন্য মা এসব আচারগুলো করতো, চালতার আচার, এই আচারগুলো খেয়েছি। আর এখানে এসেও মা কুলের আচার বানিয়েছিল, তো কুলের আচার খেয়েছি, কিন্তু আমি আমলকির আচার কখনো খাইনি। তো দেখে এত ভালো লাগছিলো, তো ওই জন্য মাকে দেখালাম। তো মাকে বললাম মা আমলকি দেখতে হবে এখানে, তো বড় বড় আমলকি, এত বড় বড়, মা বলে ওগুলো হাইব্রিড আমলকি বলে। তো আমলকি আমি বলছি মা আচারটা বানাতে লাগবে একবার, খেয়ে দেখতে হবে কেমন মানে লাগে। দেখে তো মোবাইলের মধ্যে বেশ ভালোই লাগলো আচারটা। আর এদিকে যে একজন চেয়ার নিয়ে গাড়ি চালায়, আর এদিকে যে ডাইনিংয়ে বাকি রান্না, ওই যে লাউ ঘন্ট, এই যে বাঁধাকপি আজকের না কালকের, আর এখানে হলো ডাল, ডালটা আজকের, মাছ। এতক্ষণ টিভি দেখছিল, তাই বললাম টিভিটা বন্ধ কর, না হলে অনেকক্ষণ টিভি চলছে না, টিভিটা ফেটে যাবে, বন্ধ কর, ওই জন্য বন্ধ করে দিচ্ছে। একটু জল গরম বসাবো স্নানের জন্য দুজনের, কিন্তু এই যে পুরো অবস্থা নেই তো চুলোটার, আগে চুলোটাকে মুছবো তারপরে গরম জল বসাবো। তো মশলাটা কষানো হয়ে গেছে, আর এদিকে দেখো জলও দিয়ে দিলাম, তো মাছটাও দিয়ে দেবো ঝোলের সাথে, মাছটাও ফুটে যাবে। ডিমগুলো দিয়ে দেবো, মাছগুলো দিয়ে নিই তারপরে। এখন শুধু ভাতটা বাকি আছে, ভাতটা বসাবো। তো দেখো চলে আসলাম স্নান ধান সেরে, এই যে বাইরে যে কাপড়গুলো ছিল ওগুলো সব নিয়ে আসলাম, শুকনা কাপড় ওগুলোকে নিয়ে আসছি, এখন রেখে দেবো। এখন তো আর ভাঁজ করার সময় নেই, পরে ভাঁজ করবো, কারণ এখন খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে ওই জন্য। আর এদিকে দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখো সোয়েটারটা, এটা হলো মা বানিয়েছিল, মানে তোমাদের দাদা ভাইয়ের জন্য আর কি, আমার শাশুড়ি মা বানিয়েছিল। তো ওই যে মানে ওই সময় বানিয়েছিল ওর, এখন এটা আমার তোজোর হবে, তো ওই জন্য মা এটা বের করে দিয়েছে তোজোকে পরার জন্য। তো ভাবো ওর বাবার সোয়েটার ও পরবে, তাও আবার হাতে বানানো, মা বানিয়েছে, কি সুন্দর দেখো। আমার বড় ছেলেরও খুব পছন্দ হয়েছে, বলছে মা খুব সুন্দর, এটা রেখে দাও পরবো। আমি বলছি হ্যাঁ পরতে পারবা। এটা পরেছিল, ওর একটু মানে সেও হয় আর কি, বেশ ঢোলা ঢালা, বেশ সুন্দর। তো ও বলছে কিনা মা আমি পরবো, আমি বলছি হ্যাঁ পরো। তো মানে একটা আনন্দ লাগে না যে বাবার এই সেটা মানে বাবার ছিল, এখন ছেলে পরবে, তা আবার হাতে বানানো আম্মার, তো খুব সুন্দর বানিয়েছিল। তো এদিকে আমার চোটকা বসে বসে টিভি দেখছে, তো বললাম আজকে তো চরম ভাত খাবে না, তো বলে কি না খাবো তো, আমি বলছি তাহলে চলো ভাত খাবে। আর এই যে তোজোকে বললাম বাবারে জল ভরা, জল ছিল না, তো তোমার দাদাভাই একটা বোতল উল্টিয়ে দিল। আর এখন এই যে ছেলে আসছে, জলটা ভরিয়ে মানে ভরিয়ে রেখে দিয়েছিলো। আমি বললাম আর এগুলোকে নিয়ে দিয়ে দে না, দেখো কেমন মুখটা করেছে। তো সব জল টল দেওয়া হয়ে গেছে, এখন এই যে ভাত নিয়ে বসলাম, ভাতটা বাড়ছি। আর ওদিকে বাবাও খেতে বসেছিল, বাবা খাচ্ছে। আর এখানে এই যে দিও ছেলেরটা নিয়ে নিলাম। তো তোমাদের দাদাভাই ভাতটা বাড়বো ভেবেছিলাম, তো ও বলছে কি না আমি এখন খাবো না, একটু পরে খাবো। তো মা জিজ্ঞাসা করলো কেন এখন কেন খাবি না, তো বললো না আমি একটু পরে খাবো। তো ওই জন্য মাকে বললাম মা তুমি খেয়ে নাও, আর তোমার দুই নাতিকে খাইয়ে দিই, পরে তোমার ছেলেকে দিয়ে আমিও একটু খেয়ে নেবো না। তো ওদিকে বাবা খাচ্ছে, মা বসে আছে, আর চটকারে ডাকছি যে আয় বাবা খাইয়ে দিই, খেয়ে যা। ও বসে বসে টিভি দেখছিলো, বলছিলো ওইখানে খাওয়াতে। আমি বললাম না ওখানে খাওয়াতে পারবো না, এখানে আসো, দাদাভাইকেও খাওয়াবো তোমাকেও খাওয়াবো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। দেখো এটা কি হইতেছে,
আরে ঘুরে ঘুরে এরকম করতে হতে
যে ঘুরে ঘুরে এরকম করতে থাকে, ও হো ঘুরে ঘুরে এরকম করতে থাকে।
এরকম এরকম
বাবা বেটারটা তো আরো একেবারে উম উঠে বসে পড়।
মা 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 এরকম করতে হতে মা এরকম করতে হতে এরকম এরকম করতে হতে মা এরকম এরকম করে।
হ্যাঁ দেখো আজকে বিকালের বিকালের নাস্তা বানাতেছে আমার ছোট বড় বাবা, দেখো এই যে
না না, আমি কেন খাবো, আমি কেন খাবো, আমি কেন খাবো?
এটা খাবি না? তো এই দেখো Instant কেক বানাবো এখন, Instant cake, pan cake.
এটা বল করতে বসায় দাও, বানাবো।
চকলেট নাই না? চকলেট থাকলে তো ডোরাকে বানিয়ে যেত।
নাহলে ব্রেডটা রাখো, ডোরা কেক বানাবো, ডোরা কেক বানাবো। নাহলে হ্যাঁ মা, ব্রেডের সাথে পাপড়
এই দেখো, তো এই যে পুরো বেটার রেডি, এখন কেকটা বানাবো। তো বিকালে খাওয়ার কিছু নেই, তো ওই জন্য ছেলেকে জিজ্ঞেস করলাম কি খাবি, কেক খাবি, প্যান কেক বানাই, Instant কেক ফটাফট হয়ে যাবে। তো বলছে খাবে, তো ওই জন্য মানে ভাবলাম চলো তাড়াতাড়ি করে বানিয়ে দিই, আবার টিউশন যাবে। তো আমি এটা হিলাতেছিলাম, ও আসছে হিলানোর জন্য, ওই জন্য বললাম দেখো ও বানাচ্ছে। এটা কি পড়েছে নাকি, দাঁড়াও দেখি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সরা সরা সরা, এই যে তোজো।
না।
তো এই যে বসিয়ে দিলাম একটা। চটকো দুধ খাবে, কালকে দিয়েছি দুধ, ওই জন্য আজকে আর দেবো না। ও দুধ খেতে চায় মাঝে মধ্যে, আবার ওর আর ইচ্ছা করে না, মাঝে মাঝে আবার ইচ্ছা করে আর কি। এই যে একটা হয়ে গেল, ফটাফট হয়ে যাবে, এগুলো হতে বেশি সময় লাগে না। হ্যাঁ ঠেকুয়া শেষ হবে না, উমা কতদিন থাকবে?
আমি একটু কেক নিয়ে বসলাম, এই যে Instant কেক। তো অনেকটা সময় পরে আসলাম, কারণ সবটা সেরে এসে একটু বসলাম আর বসে অল্প সময় মোবাইল দেখলাম। তো মোবাইলটা দেখতে মানে কি, ওই যে মোবাইলটা হাতে নিলে না দেখা আরম্ভ করলে আর মানে দেখতেই থাকি দেখতেই থাকি দেখতেই থাকি, মানে আমার এরকম মানে এটা হয়ে যায়। তো ওই জন্য এতটা সময় মোবাইল দেখলাম। আর পিছনে দেখো এই যে কাপড় আছে এখানে, এ দেখা যাচ্ছে না, দাঁড়াও, আহ এই যে কাপড় আছে এখানে, কাপড় ভাঁজ করছিলাম তখনই ওই যে ছেলেকে খাওয়াটা বানিয়ে দিতে গেছিলাম, তো ওই জন্য আর কি মানে কাপড়গুলো মানে ছিল আর ভাঁজ করাই হয় নাই, তো রাখা আছে, পরে ভাঁজ করবো। ও দেখো হাই পাচ্ছে, ঘুম পাচ্ছে। তো যাই হোক এখন এই যে দুটো নিয়ে নিলাম, আর একটা ছোট্ট হয়ে গেছিলো তো ওটাও নিয়ে বসলাম। তো আর কিছুটা করে রাখলাম কালকে সকালে টিফিনের জন্য, কিছুটা বানিয়ে রাখলাম, নাহলে কালকে কি দেবো ওটাই ভাবছিলাম। পরে ভাবলাম যখন বানালামই তাহলে কটা রেখে দিই, তো ওকে জিজ্ঞাসা করলাম, ও বললো ঠিক আছে। তো দুয়ো ভাইয়ের জন্য রেখেছি টিফিনের জন্য, ওদের হয়ে যাবে। তো চলো এখন খেয়ে নিই, তারপরে দিয়ে দেখি কাপড়গুলো একটু ভাঁজ টাজ করে নিই।
মা নিয়ে যাবে নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও তো।
আর কতক্ষণ গল্প করবি?
ইমলিতে ওই ইমলিটাই যাবে ও, ডগিটাকে আনতে।
কই যাবি তুই?
আমি জানি আমি জানি না।
কই যাবি?
বলো আমেরিকা।
আমি আমি এখানেই যাবো, আমি ডগে যাবো।
আমেরিকায়,
কোনখানে যাবি? কোথায় যাবি সেটা তো বল।
আমাকে এটা নাও না।
ওই যে আম্মা বললো কি নাম,
আমেরিকা
হ্যাঁ গেল।
কোথায়
বল, তাহলে মা নিয়ে যাবে।
বলো, তাহলে তো নিয়ে যাবো। কোথায় নিয়ে যাবা?
ডগে যাবো আমি।
আমেরিকান? আমেরিকান যাবা তুমি ডগি আনতে? আর আমাদের ঘরে যে ডগিটা ছিল ওটাকে কি করবা?
আর দুইটা না ওখানে
দুইটা ডগি রাখবা? ও বুঝলাম আমি। তো এখন কি নিনি হবে নাকি এগুলোই হবে?
নিয়ে
কালকে কি স্কুল যাওয়ার হবে নাকি হবে না? কালকে স্কুল যাওয়া হবে?
না না হবে।
হবে না? ঠিক আছে তাহলে তুই থাক, আমি যাই।
আমি দাও দাও
হ্যাঁ ঠিক আছে, আমি দরজা বন্ধ করতেছি তাহলে, ঠিক আছে?
দাও দাও দাও।
আসবি না কিন্তু। হ্যাঁ যাবো কত যেতেছি কিন্তু আমি। তুই আম্মা সাথে নিনি কর আজকে, যা আজকে আম্মা সাথে নিনি কর, যা যা। তুই বলে ওইখানে ফটো উঠাবো, ফটো একটা উঠে ম্যামকে পাঠিয়ে দিব। হ্যাঁ পাঠিয়ে দিচ্ছি আমি ম্যামকে ফটো একটা, দাঁড়া এভাবে ফটো উঠায় ম্যামকে পাঠাবো এখন, যে বলবো এখনও ও নিনি করে নাই, দেখো কী করতেছে নিনি না করে। ম্যাম সব দেখতেছে কিন্তু, হ্যাঁ ম্যাম সব দেখতেছে। কি গল্প ওর, আমেরিকা গিয়ে ও ডগ কিনে, আমেরিকা বলতে পারে না, আমেরিকায় যায়, আমেরিকা।
আমি আমেরিকা।
হ্যাঁ আমেরিকা, ও আমেরিকা যাবে, দেখেছো তো, আমেরিকা যাবে। আমেরিকা গিয়ে ও ওইখানে ডগ কিনবে।
আমি আমি না।
হ্যাঁ ঠিক আছে, এবার নিনি করো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে। আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো চলো দেখা হচ্ছে কালকে, টাটা।